ভারতীয় ইন্ডিয়ান নেভি থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি কন্ডিশন চাওয়া হয়েছে, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ তথ্য আজকে আপনাদেরকে দেব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে the Indian navy থেকে। Invite application for short service commission officer এখানে নেওয়া হচ্ছে ফর ভেরিয়াস পোস্টে জুন 2025-এর এটি একটি কোর্স অনুসারে। এখানে অ্যাপ্লাই ডেট 14ই সেপ্টেম্বর থেকে, সরি 14ই সেপ্টেম্বর থেকে এটার আবেদন শুরু হয়েছে। লাস্ট ডেট হচ্ছে 29শে সেপ্টেম্বর 2024 তারিখ, অর্থাৎ এ মাসের 29 তারিখ পর্যন্ত এটা আবেদন চলবে। আর 4 দিন মাত্র হাতে সময় আছে এটা আবেদন করবার জন্য। এখানে বলা আছে application are invite from eligible married এবং আনম্যারিড মেন এবং ওমেন ক্যান্ডিডেট যারা আছেন তারা এটা আবেদন করতে পারবেন। যাদের বিবাহ হয়নি তারাই শুধু ছেলেমেয়েরা এটা আবেদন করতে পারবে, কোনো বিবাহিত ছেলেমেয়েরা এটা কিন্তু আবেদন করতে পারবে না। এবার আমরা পোস্ট ডিটেলস বিষয়গুলো দেখব। প্রথম পোস্টের নাম হচ্ছে জেনারেল সার্ভিস। এখানে বিই বা বিটেক আপনাদের ডিগ্রি কোর্স থাকতে হবে 60% মার্কস নিয়ে, তবে আবেদন করতে পারবেন। ভ্যাকান্সি আছে টোটাল এখানে 56খানা। এখানে মেন ওমেন সবাই আবেদন করতে পারবে। আর ভ্যাকান্সি এখানে দেওয়া হয়েছে 15টা, আর দুটো আলাদা জিএসএ, দুটো জিএস এক্সে ভ্যাকান্সি আছে, ওমেনদের মেয়েদের ভ্যাকান্সি আছে এখানে দুটো। এবার এখানে দেওয়া হয়েছে আপনাদের জন্মসাল 2 জুলাই 2000 থেকে 1 জানুয়ারি 2006-এর মধ্যে হতে হবে। এটা হচ্ছে বয়স সীমা, এর মধ্যে হলে তবে আবেদন করতে পারবেন। এবারে বলা হয়েছে পাইলট। পাইলটেও আপনাদের বিই বিটেকে 60% মার্কস থাকলে আবেদন করতে পারছেন এবং এর সঙ্গে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকেও আপনাদের 60% মার্কস থাকতে হবে ইংলিশ ল্যাঙ্গুয়েজে এবং টোটাল এগ্রিগেটে, তাহলে আবেদন করতে পারবেন। এটা কিন্তু এই naval air operation officer, air traffic control এবং পাইলট, এই তিনটে পোস্টের ক্ষেত্রে সেম কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে। পাইলটের ক্ষেত্রে ভ্যাকান্সি আছে 24টা, নেভাল এয়ার অপারেশনের ক্ষেত্রে ভ্যাকান্সি আছে 21টা, এয়ার ট্রাফিক কন্ট্রোলের ক্ষেত্রে আছে 20টা। এর মধ্যে 7টা আছে ওমেনদের ভ্যাকান্সি, এখানে আছে 6টা, এখানে মেন ওমেন সমস্ত ছেলে মেয়ে সবারই কিন্তু ভ্যাকান্সি আছে। এখানেও কিন্তু এজ লিমিট যেটা তিনটের ক্ষেত্রেই সেম, 2 জুলাই 2001 থেকে 1 জুলাই 2006-এর মধ্যে হতে হবে। এটাও 2 জুলাই 2001 থেকে 1 জুলাই 2006-এর মধ্যে ডেট অফ বার্থ হতে হবে। এটা 2 জুলাই 2000 থেকে 1 জুলাই 2004-এর মধ্যে ডেট অফ বার্থ হতে হবে, তবেই আবেদন করতে পারবেন। এর পরের পোস্ট হচ্ছে লজিস্টিক। লজিস্টিকে আপনাদের বিই বিটেক নিয়ে 60% মার্কস নিয়ে ডিগ্রি কোর্স থাকলে আবেদন করতে পারছেন। বা যারা যারা বিএসসি বা বিকম নিয়ে ফার্স্ট ক্লাস মার্কস নিয়ে যারা যারা ডিগ্রি কোর্স করে রেখেছেন তারাও এটা আবেদন করতে পারছেন। MA MSc first class থাকলেও আবেদন করতে পারবেন। এখানে 20টা পোস্টের ভ্যাকান্সি আছে, ছেলে মেয়ে সবার জন্য ভ্যাকান্সি আছে। আর এটার ডেট অফ বার্থ 2 জুলাই 2000 থেকে 1 জানুয়ারি 2006-এর মধ্যে ডেট অফ বার্থ হতে হবে, তবে আবেদন করতে পারবেন। এর পরের পোস্ট হচ্ছে naval armament inspector cadre. এখানেও আপনাদের বিই বিটেকে 60% মার্কস থাকতে হবে। Mechanical, automation, electrical, electrical and electronics, micro electronics, instrumentation, electronics and communication, এখানে বিভিন্ন ধরনের টেলিকমিউনিকেশন, এখানে বিভিন্ন ধরনের কোর্সের কথা বলা হয়েছে। এই সমস্তর মধ্যে যে কোনো একটা কোর্সে আপনাদের যদি 60% মার্কস থাকে তাহলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। 16টা পোস্টের ভ্যাকান্সি আছে, ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে। 2 জুলাই 2006 থেকে 1 জানুয়ারি 2006-এর মধ্যে ডেট অফ বার্থ হতে হবে, ঠিক আছে। এবার নিচের দিকে চলে আসবো এডুকেশন ব্রাঞ্চ। না, নেভির মধ্যেও এডুকেশন ব্রাঞ্চ আছে, সেই এডুকেশন ব্রাঞ্চেও ভ্যাকান্সি আছে। যেমন ফিজিক্স সাবজেক্টের উপর ভ্যাকান্সি আছে, ম্যাথের উপর আছে, ফিজিক্স কেমিস্ট্রির উপরে ভ্যাকান্সি আছে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের উপর ভ্যাকান্সি আছে, ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশনের উপর ভ্যাকান্সি আছে। এই সমস্ত সাবজেক্টের উপর ভ্যাকান্সি আছে। এবার এই সমস্ত সাবজেক্টের উপরে যারা যারা ডিগ্রি কোর্স করে রেখেছেন তারা আবেদন করতে পারবেন, কিন্তু মিনিমাম 60% মার্কস কিন্তু আপনাদের সেই ডিগ্রি কোর্সে থাকতে হবে, তবেই আপনারা এটা আবেদন জানাতে পারবেন। এখানেও 7টা, 8টা, 8 7 15টা পোস্টের ভ্যাকান্সি আছে, ছেলে মেয়ে সবাই এখানে আবেদন জানাতে পারবে। 2 জুলাই 2000 থেকে 1 জুলাই 2004-এর মধ্যে আপনাদের কিন্তু ডেট অফ বার্থ হতে হবে। এইবার নিচের দিকে চলে আসবো ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চ, জেনারেল সার্ভিস। এখানে বিই বিটেকে 60% মার্কস থাকতে হবে। এখানে ট্রেডগুলোর নাম উল্লেখ করা আছে, এই ট্রেডগুলোর মধ্যে যে কোনো একটা ট্রেডে থাকতে হবে। 36টা ভ্যাকান্সি আছে, মেন ওমেন সবাই আবেদন করতে পারবে। 2 জুলাই 2000 থেকে 1 জানুয়ারি 2006-এর মধ্যে ডেট অফ বার্থ হতে হবে। আর লাস্ট পোস্ট হচ্ছে ইলেকট্রিক্যাল ব্রাঞ্চ জেনারেল সার্ভিস। এখানেও বিই বিটেকে 60% মার্কস থাকতে হবে, 42টা পোস্টের ভ্যাকান্সি আছে, মেন ওমেন সবাই এটা আবেদন করতে পারবে। 2 জুলাই 2000 থেকে 1 জানুয়ারি 2006-এর মধ্যে ডেট অফ বার্থ হতে হবে। এখানেও কিন্তু ট্রেডগুলোর নাম বা ব্রাঞ্চের নাম লেখা আছে, এগুলোর মধ্যে যে কোনো একটা কোর্স নিয়ে ডিগ্রি কোর্স বিটেক থাকলে 60% মার্কস নিয়ে আপনারা আবেদন এখানে জানাতে পারছেন। তো সমস্ত ডিটেলসগুলো আপনাদেরকে বললাম, আপনাদের এজ লিমিট, ভ্যাকান্সি, কোয়ালিফিকেশান সমস্ত কিছু আপনাদের সঙ্গে আলোচনা করলাম। যারা আবেদন করতে চান তারা অনলাইনের মাধ্যমে এটা কিন্তু আবেদন করবেন, ঠিক আছে। 29 তারিখ লাস্ট ডেট, তার মধ্যে আবেদন করতে হবে। আবেদন করবার যে লিঙ্ক সেটা আমি ডিসক্রিপশান বক্সে আপনাদের সুবিধার জন্য এটা কিন্তু দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।